কি মনে করেন সর্বনিম্ন ধরো ৭০,০০০ আছে, আর তারপরে গরু আছে 1,30,000।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 2 মে রোজ মঙ্গলবার। দর্শক, আজকে আমরা অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুরহাটটি আছে সেই পশুরহাটে। দর্শক, আপনারা এর আগেও হচ্ছে আপনার সাঈদ ভাইয়ের ভিডিও দেখছিলেন, তো এই সপ্তাহে আপনাদেরকে তার কিছু গাভী দেখাবো এবং এগুলোর দাম জাত বিস্তারিত জানানোর চেষ্টা করবো। তো দর্শক চলুন আমরা কথা বলি তার সঙ্গে এবং কী কী তাদের গাভী তিনি এই সপ্তাহে সংগ্রহ করছেন সেগুলো দেখি এবং এগুলোর বিষয় জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
তো অনেকদিন পর আসলাম আপনার এখানে।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে অনেকদিন পরে ইনশাল্লাহ ছিলাম, আমার দর্শক ভাইরা দেখছে, ঠিক আছে, কিন্তু অনেকদিন পরে আপনি আসলেন, দেখান জার্সি আছে খুব ভালো ভালো, হলস্টাইন ফ্রিজিয়ান আছে আমার দর্শক ভাইরা।
আচ্ছা, মানে ঈদের ভিতরে তো অফ ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর দর্শক ভাইরা আসলে পরে সচরাচর খুব ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
ভালো মাপের গাভী আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হিসাবে খাবার করলে আমার ইনশাল্লাহ আমার দর্শক ভাইরা লাভ।
আচ্ছা আচ্ছা। সপ্তাহে এখানে তো দেখলাম হাই কোয়ালিটির গাভী এই সপ্তাহে।
হ্যাঁ, হাই কোয়ালিটির গাভী সব আমি এর আগে আমি বিক্রি করি, কিছু প্রেগনেন্ট থাকে, ঠিক আছে।
আচ্ছা, তো এগুলোর বাচ্চা কোথায় গেছে এগুলা?
এগুলোর বাচ্চা সব মনে করেন যে আপনার মারা গেছে, কোনোটা বড় হয়ে গেছে, কোনোটা 1-1.5 মাস বীজ দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলা তো গৃহস্থ বলি দেয়, আমরা আনুমানিক এটা আপনাদের বলি। আর এখানে হাটে
এখানে যদি যে গাভীগুলো আছে যদি প্রেগনেন্ট থাকে তো চেক দিয়ে নিতে পারবে তো? চেক দিয়ে।
হ্যাঁ আমাদের সরকারি ডাক্তার আছে, আপনি সরকারি ডাক্তারের আছে, এখানে যে কোনো দর্শক ভাইরা আসলে চেক দিই, গরু যদি অসুস্থ থাকে তাও দেখা নিয়ে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুরুতে আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন। আসলে অনেকেই চিনে, তারপর নতুন যেগুলো আছে।
হ্যাঁ, নতুন দর্শকের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি ঈশ্বরদী অরণখোলা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো হাটে বেড়াতে যে কেউ জিজ্ঞাসা করলে তো আপনার খামারটা দেখাতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ অনেকগুলো হাটে পরে আসলে পরে যে কোনো দর্শক ভাইরা মানে ইনশাল্লাহ দেখা দিতে পারবে। আর মেন কথা কি, দর্শক ভাইরা আসলে পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদের রিসিভ করে নেবো।
মানে সবসময় যোগাযোগ করতে পারবে তো?
হ্যাঁ, সবসময় যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এই গাভীগুলোকে আপনার খামারে এগুলো থাকে না? এর আগে তো আপনার খামারে দেখাইছিলাম বাচ্চা আলাদা।
আমার খামারে মানে এই গাভীগুলা মানে আমরা বাচ্চা যেগুলা কানেক্ট করি, বাচ্চা শুদ্ধ গাভী প্রেগনেন্ট গুলা প্রথম গুলা, ঠিক আছে, সেগুলা ধরেন আমাদের খামারে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলা মনে করেন যে আমাদের ওখানকার গরু, এগুলা ভালো গরু, যারা অভাবে লোক আছে অনেক বেচা কেনা করে, ঠিক আছে, দেখে শুনে ভালো গাভী টাভি পাঠায়, এগুলা এই জন্য গাবটা বাসে দেখে শুনে দর্শক ভাড়া নিতে পারবে, তাতে কোনো সমস্যা নেই।
এগুলো তো প্রতি সপ্তাহে তো বিক্রি হয়ে যায়, এগুলো তো বাইরে থাকে না তো?
না না, এগুলা প্রতি সপ্তাহে কম বেশি আমরা এখানে হাটে বিক্রি হয়ে যায়।
আচ্ছা, তো এই বকনের থেকে তো এগুলো দিয়ে খামার করলে তো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই কেউ।
না, এগুলা লস হওয়ার কোনো সম্ভাবনা নাই আমার দর্শক ভাইরা। আর সবকিছু মানে আল্লাহর রহমতে আসলে পারে সচলাচল দেখে কিনলে কোনোদিন লস হবে না, এটা আল্লাহর রহমতে আর দর্শক ভাইরা জানে।
আচ্ছা, তো আজকে কত দামের থেকে কত দাম পর্যন্ত গাভী রাখছেন?
আজকে মনে করেন সর্বনিম্ন ধরো ৭০,০০০ আছে, আর তারপরে গরু আছে 1,30,000।
আচ্ছা, মানে সর্বনিম্ন 70। আসলে অনেকে বলে যে হচ্ছে দাম চাই কম, কিন্তু হচ্ছে আসার পরে দাম হচ্ছে বেশি চাই, এটা মানে কিসের?
এটা মানে আপনি আসলেন, আপনি আশি সারি যদি গরু নিতে চালেন যে ভাই আমি এরা গরু নিব, এখন আশি সারি আপনি মনে করেন যে এই গরু আপনার পছন্দ হচ্ছে না, তখন করেন যে ভাই আমি বাচ্চা শুদ্ধ গাভী নিব, তখন সেই ক্ষেত্রে তো কম পড়ে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এই গাভীগুলো এরকম দামি আছে, এটি এটি সব জায়গায় বিভিন্ন প্রচার যারা প্রচার করতেছে এবং বহুত হাট আছে, তারা যাচাই বাছাই করে দেখে শুনে সব জায়গায় দেখে শুনে ইনশাল্লাহ নিলে।
মানে এগুলা
আর মেন কথা যে সব জায়গাটাই হাট আছে, তার ভিতরে সবচাইতে আমাদের ঈশ্বরদী অরণখোলা সবচাইতে একটা বড় হাট, উত্তরবঙ্গের ভিতরে সবচাইতে নাম করা হাট। এখানে 3টা গাভী হাটা আছে একই সাথে, যে কোনো দর্শক ভাই আসলে পরে 3 লাখ গাভী ওঠে এখানে, ঠিক আছে। যে কোনো দর্শক ভাই আসলে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো কোন সাইড থেকে গাভী দেখাবেন আজকে আমার দর্শক ভাইদের?
এই দর্শকের আগে দেখার প্রথমে একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলোটা গাব আছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা গাব আছে।
হ্যাঁ, এটা গাব আছে, এর রানিং এখনো দুই বেলাতে 800 700 দুধ হচ্ছে রানিং। বাট সাইডে দেখেন একদম কুঞ্চিওয়ালা বাট, পৃথিবীর সেরা বাট, দেখছেন?
আচ্ছা, বাট চারটা চার জায়গাতে তো আছে।
হ্যাঁ, 4 জায়গায় ছড়ানো আছে।
আচ্ছা, এটা দাঁত কয়টা আছে গাভীটার?
এটা দাঁত আছে আপনার হচ্ছে 4 দাঁত, 4 দাঁত থেকে 5 দাঁতের ভিতরে।
মানে এটা 4 থেকে 5 দাঁতের ভিতরে, 6 দাঁত এখনো পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, না 6 দাঁত পরে নাই।
তো কয় নম্বর বিয়ানে বাচ্চা দিবে এবার?
এটা হচ্ছে দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে।
বাচ্চা দিবে, একবার দিছে, এখনো দুধ হচ্ছে।
হ্যাঁ, দুধ হচ্ছে।
আচ্ছা, তো তারপর চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ, চেক দিয়ে আমার সরকারি ডাক্তার আছে এখানে, চেক দিয়ে নিতে পারবে।
আচ্ছা
খুব জালি গোড়া, এত সুন্দর স্বাদ না, আবার মা বোনেরাও দোয়াতে পারবে।
আচ্ছা,
আর একটা দুটা গাভী কিনলে আর মা বোনেরা সচরাচর বেশি দন করে।
মানে একটা গাভী তো বাসার মহিলা মানুষরাই বেশি দহন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, এসব ছোটখাটো গাভী নিয়ে দুধ খাওয়ার মতন খুব ভালো, 10 লিটার 12 লিটার দুধ হয়, ঠিক আছে।
তো এই গাভীটার আপনি দাম চাচ্ছেন কত?
এই গাভীটারই দাম চাচ্ছে 1,30,000।
এই গাভীটার দাম চাচ্ছেন মাত্র 1,30,000 টাকা।
হ্যাঁ, 1,30,000।
আচ্ছা, তো এই দামে তো এর থেকে ভালো মানে বকনাও পাওয়া যাবে না, হাই পারসেন্টের বকনাও হবে।
না, এটা হাই পার্সেন্টেজের বকনার এক হিসাব আর গাভীর এক হিসাব, ঠিক আছে। মানে এগুলা এরা গাভী তো, এগুলা গাভ প্রেগনেন্ট আছে, এগুলার হিসাব হয়। আর দর্শক ভাইরা জানেন না, আসলে পরে ইনশাল্লাহ দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, 2 নম্বর গাভীটা দেখায়। তো 2 নম্বরে মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী দেখতে পাচ্ছিলাম। এটা কি জাতের গাভী?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্সড আছে।
তো এই যে লালচে লালচে ভাব, যার কারণে জার্সির মিক্সড আছে।
হ্যাঁ হ্যাঁ, জার্সির মিক্সড আছে। যে তলা বাটগুলা দেখান,
এটার বাটটা তো অনেক প্রচুর পরিমাণ জায়গা দেখতে পাচ্ছিলাম এটা।
আর বাটগুলা দেখবেন সবগুলা কুঞ্চি কুঞ্চি। যেটাই দর্শক ভাইরা গরু কিনবেন, বাটগুলা এরকম সাইজ দেখে কিনতে পারে।
আচ্ছা, এই যে দর্শক,
দর্শক ভাইরা বাট নষ্ট হওয়ার কোনো ভয় নাই, খুব ভালো, খুব ভালো।
এই যে দুধের রকগুলো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো এটা দাঁত কয়টা আছে এই গাভীটার?
আবার এই গাভীটার দাঁতে আছে আপনার হচ্ছে, এই গাভীটার দাঁতে আছে 6 দাঁত, 6টা।
এটা দাঁতে 6টা আছে। এটা কি বাচ্চা দিছে না প্রেগনেন্ট আছে এটা?
এটা প্রেগনেন্ট আছে আপনার হচ্ছে, এটা প্রেগনেন্ট নাই দাদা,
কতদিনের প্রেগনেন্ট আছে?
এটা প্রেগনেন্ট নাই না, যেটা প্রেগনেন্ট থাকবে আমরা সেটা প্রেগনেন্টই বলি।
এটা প্রেগনেন্ট নাই দুধ। এটা রানিং দুধ পাচ্ছেন এটা,
হ্যাঁ, এখানে দুই বেলাতে 1200 দুধ পাচ্ছে।
মানে 1200 দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুই বেলাতে 1200।
যদি কেউ কোনো দর্শক ভাই এসে হাটে নিল, দুধ দহন করে দেখার সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ, হাটে আমাদের এখানে সব রকম সুযোগ সুবিধা আছে, ঠিক আছে, ও দহন করে নিতে পারবে। আর এটা জার্সির বৈশিষ্ট্য গুলো দেখেন, কানের পশম গুলো দেখেন, মাথা টাথা ডিপ কত সুন্দর মানানি, ঠিক আছে, গলায় কোনো কম্বলের চামচা দেখেন দর্শক।
চামচা অনেক লুজ আছে, এগুলো তো কোনো লাভই থাকে না।
হ্যাঁ, না,
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত?
এই গাভিটার দাম চাচ্ছে, এই গাভিটা 1,20,000।
এই গাভীটির দাম চাচ্ছেন 1,20,000 টাকা। এরপরে কি দরদামের সুযোগ আছে নাকি একদম থাকবে?
হালকা কিছু সীমিত দর্শক ভাইরা আসলে পারে এখানে নিতে পারবে।
মানে কথা বলে হালকা কিছু সম্মানীয় রাখবেন।
হ্যাঁ, আর সম্মানী করে নিতে পারবে। খুব একটা বিগ বডির, মানে খুব ভালো।
আচ্ছা, মানে ডাবল বডির যে গাভীগুলো আর কি।
হ্যাঁ, খুব ভালো
তো এটা সাইড করে দেন, 3 নম্বর গাভীটা দেখায়।
দেখা।
তো 3 নম্বরে একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছিলাম, এটা যাত্রা কি?
এটা তো 4 দাঁত, হ্যাঁ, দাঁতের 4 দাঁত, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা দাঁতে 4টা, হলস্টার ফ্রিজিয়ান গাভী।
খুব ভালো গোদের গরু, মাজাটাও দেখেন সুরঙ্গ আছে কত সুন্দর, দেখেন আপনার মাজাটা। আবার দর্শক ভাই আসলে পারে এসব গরু খামার করলে বকনার সাথে ইনশাল্লাহ লাভ আনে যে কোনো দর্শক।
এগুলো তো লসের কোনো সুযোগ সুবিধা নাই,
না বাটগুলা দেখেন না, দর্শক ভাইরা ভয় করে, ভয় করা যাবে না, বাস্তব এসে দেখতে হবে, ঠিক আছে, দেখে শুনে নিতে পারবে।
টাকা আপনার সবকিছু আপনি ভয় করবেন কেন?
হ্যাঁ আমি ওই জন্যই বলেছি যে দর্শক ভাই আপনারা আসবেন, লিয়া লাগবে না, দেখবেন বাস্তব এসে
মানে 10টা জায়গায় যাচাই বাছাই করে তারপরে নেবেন।
হ্যাঁ তারপরে নেবেন, তাহলে আপনারা কোনোদিনই ঠকবেন না।
তো এটা দাঁতে 4টা আছে, এটা বাচ্চা দিচ্ছে না প্রেগনেন্ট আছে? এটা
এই গরুটার বাচ্চা না, এই গরুটার বাচ্চা মারা গেছে।
মানে এটা বাচ্চা দিছিল মারা গেছে।
হ্যাঁ আজকে 20 দিন হয়েছে মারা গেছে।
আপনারা কি বাচ্চা মারা যাওয়া নিয়ে আসছেন নাকি হচ্ছে বাচ্চা সহ নিয়ে আসছিলেন মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ মারা যাওয়া খামারে ছিল তো, বাচ্চা মারা গেলে ওরা বিক্রি করে দেয়, ভালো লোক।
খামারে ছিল, ওনারা হচ্ছে বাচ্চা মারা গেছে, ওনারা কম দামে বিক্রি করে দিতেছে।
হ্যাঁ বিক্রি করে দিয়েছে।
তো এটা দুধ যদি কোনো দর্শক হয় না, এটা দুধ কত গ্যারান্টি রাখবেন আপনি?
এই গরুটা দুই বেলাতে 10 দুধ গ্যারান্টি।
মানে দুই বেলাতে 10 দেখে শুনে নিতে পারবে তো?
হ্যাঁ দেখে শুনে একটা গরুর গলা কম্বল কিচ্ছু নাই, আপনি দেখেন একদম সুরঙ্গি, মাথাটা কত মানানে দেখছেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। তারপরে এই গাভীগুলো আসলে খামারে নিয়ে গিয়ে দেখাইলে পারে আরো অনেক সুন্দর দেখা যায়, হাটের ভিতরে অনেক গাভীর ভিতরে সেভাবে বোঝা যায় না।
সুন্দর। হাটের ভিতরে মানে আমরা হাটে বেশি বিক্রি করি, সবসময় তেরা গরু কেনার লোক থাকে না, অনেক মানুষ বিশ্বাস করে না, ওই জায়গাটায় প্রতারণার কারণে, বুঝছেন, গুজবের কারণে ব্যবসা নষ্ট হয়ে গেছে, দুর্নাম, এই জন্য দুর্নাম করা যাবে না।
আচ্ছা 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 আচ্ছা, ব্যবসা নষ্ট হয়ে গেছে, মানে একজন আরেকজনের নামে দুর্নাম করে বেশি।
আমার জিনিস আছে, ঠিক আছে, হ্যাঁ জিনিসের প্রতি জিনিসের যারা চিনবে তারা দর্শকের এমনি চলে আসতেছে, আসলে নিয়ে যাচ্ছে লাভবান হয়।
আচ্ছা আচ্ছা, জিনিসের পাশে আর কি দাম। তো এই গাভীর দাম চাচ্ছেন কত?
এই গাভিটার আমি দামে যাচ্ছে আমি হচ্ছে আপনার 90,000।
এই গাভীর দাম চাচ্ছেন 90,000 টাকা মাত্র।
হ্যাঁ 90,000।
আচ্ছা মাশাআল্লাহ। তো এই দামে আর কেউ এই গাভী পাবে বলে আমার মনে হয় না তো।
এটি এইখানে আসলে এরা গাভিগুলোর দাম এমনই থাকে, ঠিক আছে, এগুলা তো আর বাচ্চা না, এগুলা মানে আসলে পরে আপনি এরা গাভি মানে এগুলো
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো 4 নাম্বার এটা গাভী দেখতে আসলাম অনেক।
সচরাচর আসলে পরে দর্শক ভাই দেখে শুনে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, তো 4 নাম্বারে অনেক সুন্দর একটি গাভী দেখতে আসলাম, গাভীটা তো অনেক উঁচা গাভী এটা।
হ্যাঁ এটা তো বিগ বডির একটা গাভি,
আচ্ছা আচ্ছা, এই গাভীটার মাংসের হিসাব করে কিনলে পারে তো অনেক ইয়া আছে,
বিগ বডি। হ্যাঁ এই গরুটা বুড়া গরু, ঠিক আছে, দাঁত ছাড়া গরু, এখন দুধ আছে দুই বেলা দিয়ে 1500, ঠিক আছে আপনি এই দুধ।
মানে এটা দাঁত ছাড়া। এটা যে উলানটা আছে, উলানটা আসলে আমাদের মানে অনেক দুই দাঁত চার দাঁতের গাভীর এমন উলান থাকে না তো।
হ্যাঁ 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 না, এই জন্য 1500 দুধ আছে। আর যে গরুটা বুড়া গরু, আর দর্শক ভাইরা যে মা বোনের আছে দেখে শুনে লেজা দুধ দল করে খাতে পারে
আচ্ছা, এটারও তো সাথে বাচ্চা নাই।
না, এটা বাচ্চা।
আচ্ছা, এটা কি আর পরে বাচ্চা দেওয়ার কোনো অপশন আছে নাকি আর বাচ্চা দেবে না?
এটা আমাদের কাছে এখনো ডাক আসে নাই, আমরা কিনে নিয়েছি কেবল, ঠিক আছে। দর্শক ভাইরা খাওয়াতে খাওয়াতে দুধ মুধ খাওয়াতে খাওয়াতে ইনশাল্লাহ কিনবি ডোজ ফোজ করলে পেট পরিষ্কার করলে ডাক চলে আসে।
আচ্ছা, মানে এই গাভীরও হচ্ছে আবারও আরেকবারও ডাক আসবে, তাই তো?
হ্যাঁ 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 আসলে মানে শিওর একটা গাভীও মনে করেন যে ইনশাল্লাহ খারাপ নাই, আমরা দেখেই কিনি সব কিছু, পাতা টাতা সাবান টাবান দেখাবেন এগুলা দেখে।
খারাপ না মানে, মানে উলান উলান সব ক্লিয়ার তো?
হ্যাঁ একদম ক্লিয়ার। আমরা টাকা দিয়ে কেন খারাপ জিনিস কিনবো?
আমার কাছে আমরা তো ব্যবসা একদিনকার করি না, আমার দর্শকরা চিনে, ঠিক আছে, একদিনে তো ব্যবসা নাই এটা, ঠিক আছে।
আসলে ইউটিউবে আপনি খুবই পরিচিত একটা মুখ।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা যেটাই কিনবো দেখেই কিনবো। সাবারটা বড় গোলাপি, প্রতিটা সাবার দেখেন এক জায়গায় লাগানি, কোনো সাবারটা ফাঁকা নাই, আপনি খেয়াল করে দর্শকরা দেখাবেন প্রতিটা সাবার।
আচ্ছা, তো এই গাভীটির দাম চাচ্ছিলেন কত? ডাবল বডির গাভীটা, এই গাভীটির দাম চাচ্ছেন 1,30,000 টাকা।
এই গাভীটার দাম আছে 1,30,000, 30,000।
তো মাশাআল্লাহ অবিশ্বাস্য দামের গাভী, দর্শক দেখতে পাচ্ছেন।
অবিশ্বাস এটা বুড়া গাভী, এগুলা তো মনে করেন যে সচরাচর দুধ খাবি আর বীজ ধরবি মনে করেন বাড়ির পালার জন্য, ঠিক আছে, এটা এই জন্য, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলা শুধু বাসায় দুধ খাওয়ার জন্য আর কি এগুলা।
হ্যাঁ দুধ, হ্যাঁ দুধ খাওয়ানোর জন্য।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, 5 নাম্বার গাভীটা দেখায়। তো 5 নাম্বারে দেখতে আসছিলাম মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী।
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই গরুটা খুব জাতমান উন্নত। এই গরুটা দুই বেলা দিয়ে এখনো 1300 দুধ আছে, খুব ভালো।
দুই বেলা দেখো।
এটা পালানটা সাবারটা দেখছেন, যে গরু বল বাড়ায় সে গরু কিন্তু ফসফস করে।
আচ্ছা আচ্ছা, মানে সবার ওখানে তো ফাঁকা থাকে।
সাবার কিন্তু এক জায়গায় কিন্তু কোনো সময়ই থাকবে না সে গরু।
আসলে দর্শক ভাই অনেকে বল বা অনেকে এটা বোঝেন, আসলে বল বলতে জিনিসটা কি এটা মূলত?
হ্যাঁ এই জিনিসটা অনেক সময় বাচ্চা হতে লাগে, এই জিনিসটা আল্লাহ পাকের জন্য হয়ে যায়।
মানে এটা লাড়ি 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 বাইর হয় এটা।
হ্যাঁ কিন্তু কোনো সময় গরু এভাবে পাছা যদি বল বাড়ায় তাহলে এরকম থাকতে পারবে না, ওটা ফসফস করি পাছা সবসময় ফাঁসাই হয়ে থাকবে, নেসটা উঁচু হয়ে থাকবে, ঠিক আছে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই গাভীটা হচ্ছে বাচ্চার জন্য প্রেগনেন্ট,
এটা বাচ্চা না, এটা প্রেগনেন্টও না, না আর রানিং দুধ পাচ্ছে।
এটা বাচ্চাও না প্রেগনেন্ট, মানে এটা আড়া গায়ে রানিং দুধ পাচ্ছে। আচ্ছা, তো এটা দুধ কতটুকু পাচ্ছেন আপনি?
এগুলোটা এখনো 1300 দুধ পাচ্ছে। আপনি দেখেন খুব জাত মান এটা, ঠিক আছে, একদম হলস্টাইন অরিজিনাল যেগুলা গরু দেখাচ্ছে দর্শক ভাইরা যদি আইসি দেখে শুনে যায় কোনোদিন লস হবে না, আমি গ্যারান্টি দেবো দর্শক।
মানে এটা মানে এই গরুগুলোতে লসের কোনো জায়গা নাই।
না, এখানে কোনো লসের জায়গা নাই।
আচ্ছা, তো এই গাভীটির দাম আপনি চাচ্ছিলেন কত?
এই গাভীটার দাম চাচ্ছে আমি 1,15,000।
এই গাভীটির দাম চাচ্ছেন 1,15,000 টাকা। এরপরে দরদামের সুযোগ আছে হালকা কিছু।
হালকা কিন্তু।
আচ্ছা, তো এটা সার্চ করে দেন, তারপরের গাভীটা দেখায়। তারপর আমরা যে 6 নম্বরে একটা গাভী দেখতে আসলাম, এটা কি জাতের গাভী?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা ডবল বডির গরু, ঠিক আছে।
এটা একটা ডাবল বডির গাভী,
হ্যাঁ ডবল বডির গরু। এই গরুটার দাঁত আপনার 4 দাঁত, ঠিক আছে।
এটা দাঁতে 4টা আছে।
হ্যাঁ দাঁতে 4টা আছে। এটা লাভে কুম্বল কিচ্ছু নাই, কিচ্ছু নাই, গলা কুম্বল কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
দর্শক দেখতে পাচ্ছেন এটা লাভই কম্বল কিছু নাই। তারপরে দর্শক যখন নিবে অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ যাচাই বাছাই মানে আমার দর্শক ভাইরা আসবেন নিবে, এখানে পছন্দ করে দরদাম করে দর্শক ভাইরা নিবে। ও কারো ডাকে আনা লাগবে না ভাই আমার দাম করতে হবে, ভাই আপনি আসেন, আমার গরু আসবে, দর্শক ভাইরা দেখবে, দাম দর করবে, নিবে, সেটাই বলবেন।
আসেন, হ্যাঁ, আপনার নজরে যেটা খাটবে আপনি সেটা বলবেন।
তাছাড়া উদ্যোগ কোনো কিছু হবে না।
আচ্ছা
এটা হাট কর্তৃপক্ষের থেকে অনেক হাট আছে। আর দর্শক ভাইরা আগেই বলেছি কোনো গরু দেখে আপনারা বায়না করবেন না আমার গরু, ঠিক আছে। আপনার সরজমিনে এসে দেখে শুনে নেবেন গাভী গরুটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অনেকে আসলে দাম বলতে ভয় পায় যে ধরেন কম দাম বললে যদি কোনো ইয়া মারে, মানে গাভী বিক্রেতা যদি কিছু বলে, সেই ভয়ে অনেকে আসলে দাম বলতে ভয় পায়।
ভয় পাওয়া যাবে না, সরজমিনে আসতে হবে ভাই। পাবনা জেলার লোক সিটার, ঠিক আছে। আপনারা আসবেন, আপনারা আইসি সারি দেখে শুনে সরজমিনে গরু নিয়ে যাবেন, তাহলে আপনারা কোনো সময় ঠকবেন না, ঠিক আছে। এটা একটা গুজবের কারণে আমরা পাবনা জেলার লোক ধরেন যে সোয়েটার হয়ে গেছে, ঠিক আছে?
মানে যেখানে খারাপ সেখানে ভালো আছে।
হ্যাঁ ভালো আছে দাদা, সব আপনারা আসবেন, আপনারা ভালোভাবে বেচা কেনা যেভাবে মানে আসবেন সরঞ্জামে কিনবেন, কোনো রকম কোনো জায়গাতে আপনার সমস্যা হবে না আল্লাহ।
তো এটা দুধ আপনি কতটুকু গ্যারান্টি রাখবেন কোন দর্শক ভাই নিলে?
এটার গ্যারান্টি আপনার দুই বেলাতে এখন মনে করেন 900 দুধ পাচ্ছে।
দুই বেলা দেখুন 900 দুধ পাচ্ছে।
হ্যাঁ 900, দেখছেন ওটা ডবল বাটির গরু কিন্তু বিগ বাটি।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাড়িটার দাম হচ্ছে 1,20,000,
এই গাভীর দাম চাচ্ছেন 1,20,000 টাকা, এরপরে দরদামের সুযোগ আছে।
দর দামের সুযোগ আছে।
আচ্ছা, তো এটা সাইড করে দেন, 7 নম্বর গাভীটা দেখায়। তো 7 নম্বর এটা দেখতে পাচ্ছিলাম মাঝারি সাইজের একটা গাভী।
দেখায় 7 নম্বর গাড়িটা দেখায়। হ্যাঁ মাঝারি সাইজ, এটি প্রেগনেন্ট আছে,
আচ্ছা আচ্ছা
প্রেগনেন্ট আছে,
আচ্ছা, এই গাভীটা এখন বর্তমানে প্রেগনেন্ট আছে, এখন এটা দুধ পাচ্ছেন না তো।
প্রেগনেন্ট আছে। হ্যাঁ এই গাড়িটা কাটে যাবে।
তারপর আমরা 7 নম্বরে একটি গাভী দেখতে পাচ্ছিলাম মাঝারি সাইজের যে গাভীটা আছে, তো এটা কি জাতের গাভী?
এটা তো হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তো 4 মাসে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটা হলিস্টার ফ্রিজিয়ান, 4 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ 4 মাসে প্রেগনেন্ট আছে।
আচ্ছা, এটার সাথে কোনো কিছু মিক্স টিক্স নাই তো?
না এটার সাথে কোনো রকম মিস্টেক নাই। সিংহটা দেখেন পলিশিং কত সুন্দর, দাঁতে 4টা।
এটা দাঁতে 4টা, দুধ কতটুকু পাচ্ছেন এটা?
হ্যাঁ এটা দুই বেলাতে এখনো 700 দুধ পাচ্ছে।
মানে দুই বেলা দেখুন 700 দুধ আছে, মানে সকাল বিকাল দিয়ে আর কি।
হ্যাঁ আছে, সকাল বিকাল দিয়ে। আমরা তো এখন দহন করলাম 4-5 মাস হয়ে যাচ্ছে, এখন আস্তে আস্তে দুধ ছাড়ে দিই, গোটাক মানুষ করে নিতে হবে, বুঝছেন?
মানে তারপর এটা কি আপনি 20 টিস দিচ্ছেন নাকি না 20 দিন?
একদম শিওর বীজ দিয়ে আমরা গাবেই দেখি কিনেছি, চেক দিয়ে কিনি।
আচ্ছা, তো এই গাভীর দাম চাচ্ছিলেন কত আপনি?
এই গাড়িটার দাম আছে 1,10,000।
এই গাভীর দাম চাচ্ছেন 1,10,000 টাকা।
10,000।
আচ্ছা, আমরা তারপর একটা গাভী দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা গাব আছে আপনার 4 মাস।
আচ্ছা, এটা 4 মাসের প্রেগনেন্ট আছে এটা।
হ্যাঁ হাটে ডাক্তার আছে, আমার দর্শক ভালো এসে চেক দিয়ে এখান থেকে নিতে পারবে।
আচ্ছা, 4 মাসের প্রেগনেন্ট আছে, মানে এখনো তো দুধ পাচ্ছেন এর আগের বিয়ানে,
হ্যাঁ এখন না মনে করেন যে 10 দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে।
মানে এখনো দুই বেলা 10 দুধ পাচ্ছেন, প্লাস রানিং 4 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ আরামে আরামে আরামে। হ্যাঁ
আচ্ছা, এটার সাথে তো বাচ্চা না, এটা দাঁতে কয়টা?
না এটা দাঁতে 6 দাঁত।
এটা দাঁতে 6টা।
হ্যাঁ
আচ্ছা, তো এই গাভীটা হচ্ছে যদি কোনো দর্শক ভাই দুধ রাখবেন কতটুকু?
এই গরুটা দুধ মনে করেন যে 900 একদম দহন করলি।
আচ্ছা আচ্ছা, তো এটা এই গাভীর দাম যাচ্ছিলেন কত আপনি?
এই গাড়িটার দাম আছে আমি 1,20,000।
এই গাভীর দাম যাচ্ছেন 1,20,000 টাকা।
হ্যাঁ
আসলে এটা মাঝারি সাইজ হওয়ার পর এটার দাম একটু বেশি হওয়ার কারণটা কি?
এটি বাজারে একদমই ছোট, 1.5 মণ 2 মণ মাংস হবে, ছোট গাভী। সচরাচর একটা পরিবারে 4-5 জন লোক হলে পরে একটা পরিবার দুধ খেতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে এটা আরো প্রেগনেন্ট আছে যার কারণে।
হ্যাঁ হ্যাঁ প্রেগনেন্ট আছে, আর 10 বারে লিজা আর পরের বার আর কোনো সমস্যার কায়দা নেই।
তো এই যে এরপরে সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছিলাম।
সর্বশেষ যে একটা মনে করেন যে আছে, মনে করেন যে এটা হচ্ছে বুড়া গাভী, দাঁত ছাড়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা দাঁত ছাড়া, এটা কি দুধ পাচ্ছেন আপনি?
হ্যাঁ এখনো 500 দুধ পাচ্ছে।
মানে এটা এখনো 500 দুধ পাচ্ছেন।
হ্যাঁ 500 দুধ পাচ্ছে। আয় এদিকে আয়।
পাঁচশো দুধ পাচ্ছেন এখনো, এটা দাঁত একদম সারে গেছে তো।
হ্যাঁ, এই দাঁত ছাড়া মানে একদম ঘোরা গাড়ি।
আচ্ছা, তো এই গাভীটির দাম দিচ্ছিলেন কত আপনি?
এই গাভীর কোনো দাম দাস চলবে না। দর্শক ভাইরা আসলে দুধ খাওয়ার জন্য এই গাভীর দাম রাখছে 70,000।
মানে এই গাভীটির একই দাম ৭০ হাজার টাকায়।
হ্যাঁ, 1.5 মণ মাংস আছে এই গাভীর।
মানে সব গাভীতে দরদামের সুযোগ আছে, এটাতে কোনো দরদামের সুযোগ রাখবেন না।
না, এটার কোনো সুযোগ নেই। আপনি দেখান দর্শক ভাইরা ভালো করে, খুব ভালোভাবে গাভী দুধ খাচ্ছে।
তো অনেক আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ আপনি আমাদের অনেক সুন্দর সুন্দর গাভী দেখালেন। তো এই গাভীগুলো যদি কোন দর্শক মেন নিতে চায় তো যোগাযোগ করবে কিভাবে আপনার সঙ্গে?
যোগাযোগ করবে আমার মোবাইলের মাধ্যমে, ঠিক আছে? আমার দর্শক ভাইরা, আমার মোবাইলের নাম্বারটা 0106171512168।
আচ্ছা আচ্ছা, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে,
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবসময় ইনশাল্লাহ খোলা থাকে, আর যোগাযোগ হবে।
আর যে কোনো সময় যোগাযোগ করে দেখে শুনে এসে নিতে পারবে। আর গাভীগুলো নিয়ে
হ্যাঁ, যে কোনো টাইম দুইটা, এটা এরা গাবেও থাকে, আবার দোয়াল গায়েও থাকে, গাবও থাকে, যে কোনো টাইম।
আচ্ছা, আর আপনার কাছে আসার সময় তো অবশ্যই নিজেকে কথা বলে আসতে হবে।
হ্যাঁ, আমার দর্শক ভাইরা কথা বলে আসলে পরে দর্শক ভাইরা ভালো হবে। একদিন দুদিন থাকি সারি দেখে শুনে দহন করে নিতে পারবে।
আচ্ছা, তো আমাদের অনেকক্ষণ সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।